কম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকার আমাদের রিয়াদ এগ্রো থেকে। দর্শক বন্ধুরা, রিয়াদ এগ্রোর পরিচয় আমি নতুন করে আর কি দিব, ইনশাল্লাহ যারা রেগুলার আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তারা কিন্তু জানেনই যে রিয়াদ এগ্রো আমাদের উত্তরবঙ্গের সুনামধন্য একটা এগ্রো ফার্ম এবং খুবই নাম করা একটা জায়গা এবং বিশ্বস্ত একটা জায়গা। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা রিয়াদ এগ্রোতে আসছি, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিছু গরুর কালেকশন দেখাবো এবং আপনাদের মাঝে এই গরুগুলার দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। রিয়াদ ভাই কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে এবং কি কি ফ্যাসিলিটি দিচ্ছে সম্পূর্ণ তথ্যটুকু আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, কথা না বেড়ে সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাব। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট চ্যানেলে ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। কথা না বাড়িয়ে আমরা একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলবো। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো বরাবরের মতো আজকেও তো ভাই গরুর মেলা,
জি ভাই জি, আজকে প্রত্যেকটা গরুর হাই কোয়ালিটির, হাই পার্সেন্টের এবং খুব কোয়ালিটি সম্পন্ন গরুর কালেকশন ভাই।
খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি ভাই জি ভাই, আজকে 10টা গরু মিলে একটি লট, একটা লটে।
আচ্ছা, কয়টা আছে ভাই? 10টা গরু থাকবে একটা লটে।
জি জি, প্যাকেজ টাইপ ভাই।
এটা কি ফুল প্যাকেজ টাইপ? আচ্ছা, একটা গড়ের দাম থাকবে, দর্শক বন্ধুরা 10টা একসঙ্গে সংগ্রহ করতে পারবে
জি ভাই জি। আর প্রথমত বলি, দর্শকেরা জানে যে সবসময় রিয়াদ ভাই কিন্তু কম দামে গরুগুলো দেওয়ার চেষ্টা করে।
ইনশাআল্লাহ, রিজনেবল প্রাইসে বেস্ট গরু।
এখন যেহেতু বাজার ঊর্ধ্বগতি ভাই, এখন যারা বাজারে বিস্তারিত ভিডিওগুলো দেখে, আপনারা যারা মনে করেন যে হাটের নিউজগুলো দেন, দর্শকেরা দেখে থাকে, তাহলে অবশ্যই বাজারের পরিস্থিতিটা বুঝতে পারবে। এর কারণ হচ্ছে বর্ডারে কোনো গরু নাই, এর জন্যে গরুর দাম ঊর্ধ্বগতি, গরুকে 5-7 হাজার টাকা এমনি থেকেই বেশি ভাই।
আচ্ছা, বর্তমানে বাজার একটু বেশি,
কিন্তু গরুর আর তারপরেও আমি গরুর কোয়ালিটি দেখে আমি মনে করছি বাজার থেকেও আমার এটা সম্পূর্ণ একটা গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
একেবারে প্রান্তিক পর্যায়ে খামারি বা গৃহস্থদের বাড়ি থেকে
যাই জি ভাই জি, আমার মনে করেন যে কারণ আমার এইগুলা হাট থেকে নিতে গেলে ভাই ব্যাপারীদের কাছ থেকে নিতে হবে ভাই, তাহলে দুই হাত বদল হওয়ার পর আমার গরুগুলো কালেকশন করতে হবে।
ব্যাপারে, মানে দুই তিনটা হাত বদল হওয়ার পরে পাবেন আপনি, তো সেই ক্ষেত্রে দাম বেশি।
সেক্ষেত্রে আমি যে মিন পয়েন্টে যে সরাসরি যায়, নিজে যায় পরিশ্রম করে গরুগুলো সংগ্রহ করছি ভাই।
আচ্ছা, নিজে খামারিদের বাসায় যায় গরুগুলো কিনেন, এই জন্য 2 টাকা কমে দেওয়ার সম্ভব,
কিনেন ভাই অবশ্যই ভাই। জি, আর আমাদের একবারেই কিন্তু পাইকারি বাজার ভাই, পাইকারি বাজার।
একবারে পাইকারি বাজার। দর্শককে আরেকটু ক্লিয়ার করে দেয়, দর্শক বন্ধুরা, গরুর ব্যবসাটা এমন, যতটা হাত বদল তত দাম বাড়তি।
জি, ততটা ঊর্ধ্বগতি দাম।
শুধু গরু না, প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে যদি একটা প্রোডাক্টের হাত বদল হয় তো অবশ্যই দাম বাড়তে হবে। কারণ একটা হাত বদল মানে একটা কমিশন ওখানে থাকবে, লাভের একটা অংশ থাকবে।
জি অবশ্যই
তো সেই জায়গা থেকে সরাসরি গৃহস্থর বাড়ি থেকে আমাদের রিয়াদ ভাই গরুগুলো কালেকশন করে দামে ইনশাল্লাহ সাশ্রয় দিতে পারবেন ইনশাল্লাহ।
সাশ্রয়ী ভাই। জি, আজকের যে গরুগুলোর যে আকার, আকৃতি, ধরন, কোয়ালিটি দেখলে মাথা নষ্ট ভাই। যে আর দামটা সব সময় আমি রিজনেবল দিয়ে থাকি, আজকেও ব্যতিক্রম কিছু নয়, একবারে রিজনেবল প্রাইসে দিব ভাই।
আচ্ছা, এক একটা করে গরু দেখি ভাই।
জি ভাই জি, দেখান,
দর্শক বন্ধুদের শুরুতেই এদিক থেকে দেখাবো, ওইদিকে একটা কিন্তু চমক এক নজর দেখায় রাখছি, ওটা থেকে শুরু করি।
ওখান থেকে শুরু করেন ভাই। হ্যাঁ জি, জি ভাই জি
সকলে তো বলবে যে ভাই শুরুতে একটা চমৎকার জিনিস দেখাচ্ছেন, সেটা কোথায় গেল? তো চলুন দর্শক একটা একটা করে শুরু করি। তো শুরুতেই রিয়াদ ভাই, লটে নিলে ভাই 19-20 থাকবেই।
ভাই। ভাই আমি সর্বোচ্চ কেউ যদি মেপে নিতে চায় সর্বোচ্চ হাফ ইঞ্চি কেউ বের করতে পারবে যে ছোট বড় ভাই।
হাফ ইঞ্চির মতো ছোট বড়।
জি ভাই জি, 1 ইঞ্চি হবে না ভাই।
আচ্ছা, কোয়ালিটি ফুল সবগুলো।
এই দেখছেন ভাই, এই গরুটা কি কেউ লটের মধ্যে কখনো কেউ কি দিবে?
এটা কখনো লটে যাওয়ার মতো গরু না।
কখনো লটে নয়, কেউ আলাদাভাবে পৃথকভাবে রেখে বলবে যে এটা 1 লাখ 30, 40, 1.5 লাখ, V8 এর বাচ্চা, জিবিআর এর X253 বুলসের বাচ্চা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জন কথা বলে এই গরুটি কিন্তু বিক্রি করবে ভাই।
আচ্ছা,
দেখেন এর যে গঠন প্রণালী, চারটা পা দেখান ভাই।
দর্শক দেখতেই পাচ্ছে, সরাসরি সামনে আছে।
জি জি, এটা অনেকে বললাম তো ভাই, যারা আমি তো সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য। রিয়াদ ভাই কে জন্য মানুষ এত এত ভালোবাসা দেয় ভাই।
তো রিয়াদ ভাই, আজকের গরুগুলো বয়স কেমন থাকবে?
এগুলা বয়স ভাই এবার আনছে মোটামুটি 10-11 মাসের মতন বয়স এগুলা।
খামার করার জন্য উপযুক্ত
জি, এই গরুগুলো আপনার 27 কুরবানির জন্য একবারে পারফেক্ট।
27 কোরবানির জন্য একবারে।
27 কুরবানির জন্য একবারে পারফেক্ট। পিছনে মাজার শেপ দেখান ভাই, এই যে পায়ের গোঠা দেখান, এগুলা দেখলেই জি ভাই বুঝতে পারবে গরুটা ঘরে কত লম্বা।
আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা, এক নাম্বারটা সাইডে রাখেন ভাই, দুই নাম্বারটা দেখেন।
জি ভাই জি, জি ভাই জি, 2 নাম্বার ভাই।
দাম দর তো সব মিলাই থাকবে গড়ে। আচ্ছা, এটা হলো দুই নাম্বার।
জি
মাশাআল্লাহ, এটা হলো দর্শক বন্ধুরা দ্বিতীয় নাম্বার গরু, আপনারা দেখতেই পাচ্ছেন
2 নাম্বার ভাই। দেখেন গরুর কালারে ধরে কোনো, আর একটু একটা লাইভ ওয়েট, আমার যেহেতু এখানে স্কেল আছে, অনেকে লাইভ ওয়েট নিয়ে কথা বলতে চায়। এগুলো যেহেতু লাইভ ওয়েটে গরু বেচা বিক্রি হয় না, সেক্ষেত্রে দামে একটু ওজনের আইডিয়াটা বলি। এটার সর্বনিম্ন আপনার 145 কেজি লাইভ ওয়েট আছে সর্বনিম্ন 45, আর সর্বোচ্চ 100 আপনার 50, 55 এর মধ্যেই আছে,
145 কেজি লাইভ ওয়েট থাকবে। আচ্ছা, আমরা অ্যাভারেজ ধরতে পারি 150-এর মধ্যেই থাকবে অ্যাভারেজ, 45 থেকে 55-এর মধ্যে।
50-এর মধ্যে এবার রেঞ্জে থাকবে ভাই, 55-এর মধ্যে। জি জি
আচ্ছা, এটা দুই নাম্বার গেল ভাই। আচ্ছা, জাতমান দর্শক বন্ধুরা নিজেরা কমেন্ট করবে যে কি জাতমান মনে হচ্ছে। শুরুতে একটা দেখালাম, এই একটা
জি, গরুর চুট দেখেন ভাই, গরুর প্রত্যেকটা গরুর হাতে পায়ে চুটে আকৃতি, প্রত্যেকটা গরু চঞ্চল। দেখছেন ভাই, গরুর আশেপাশে গেলে এই গরুগুলো যখন বাঘটা এরকম খোলামেলা পরিবেশে যখন বাউন্ডারির মধ্যে ছেড়ে দিয়ে পালবে তখন আরো সুন্দর লাগবে ভাই।
আরো সুন্দর লাগবে না?
তখন এই গরুগুলোর মনে করেন যে আরো দ্রুত, যেটা 3 মাস পালা লাগবে সেটা 2 মাসে রেডি হয়ে যাবে।
আচ্ছা ভাই, পরেরটা ভাই, পরেরটা।
এই দেখেন ভাই।
এটা তো একেবারে হাতে পায়ে লম্বা চড়া শুকনো বডি।
জি ভাই, এগুলা হচ্ছে ভাই, এগুলা হচ্ছে আপনার মাঝে মধ্যে পাওয়া যায় কিছু শুকনা গরু, যেগুলা বাংলাদেশের উৎপাদিত ইন্ডিয়ান গরু ভাই, ইন্ডিয়ান গরু।
দুই নাম্বারটা টান দেন ভাই। বাংলাদেশে উৎপাদিত ইন্ডিয়ান গরু, ডায়লগটা অনেক ভালো লাগছে ভাই।
জি দেখেন, কারণ এটা কেন ভাই দেখেন, যাদের দিন আনা দিন খাওয়া ভাই, তারা নিজেই চলতে পারেন, তাহলে কিভাবে গরু খাওয়াবে ভাই?
বাংলাদেশে উৎপাদিত ইন্ডিয়ান গরুর প্যাকেজ হয়ে যেত। হ্যাঁ,
ওই পর্যায় থেকে আমার কাছে এই গরুটি সংগ্রহ করা,
আচ্ছা, দিন আনা দিন খাওয়া। আচ্ছা, এই গরুগুলো যত্নের অভাবে ইন্ডিয়ান হয়ে গেছে, যেটা আসল কথা ভাই।
ইন্ডিয়ান হয়ে গেছে। দেখছেন, এই দেখেন, আচ্ছা এই যে এই দেখেন একটু, এটা আমার বাংলার গরু, এর থেকে কিন্তু এই দেখেন এটা পর্যাপ্ত পরিমাণ জায়গা, আর এটা একটু পরিমাণ কিন্তু বেশি লালন পালন করতে হবে।
হ্যাঁ,
এটা যদি 2 মাস পালতে হয়, এটা 3 মাস পালতে হবে।
আচ্ছা, একটু 3 মাস পালতে হবে।
জি, আর খাবার রুচি যদি থাকে তাহলে একই সময় 10-15 দিন কম বেশি আর কি হবে।
আচ্ছা ভাই, পরেরটা ভাই, পরেরটা। আচ্ছা, খাবার রুচি থাকলে ভালো, তবে শুকনা খ্যাত তো খাচ্ছে ভাই।
জি জি ভাই জি, এই যে 4 নাম্বার ভাই, এটা বাংলার কালেকশন ভাই।
আচ্ছা ভাই, পরেরটা বলেন তো, পরেরটা কি খবর? এটা বাংলার কালেকশন।
জি
আচ্ছা, লাল টকটকে, এটার নাভি গলা কম্বল সব আছে।
ভাই, আমার এই গরুগুলো প্রত্যেকটারই বাংলারই কালেকশন ভাই, বাংলাদেশ থাকি বাংলাদেশেরই কালেকশন।
আচ্ছা
যখন বটারি গরু আসবে তখন দর্শকেরা কিন্তু সর্বপ্রথম হাটে আগে আসবে ভাই।
আচ্ছা,
যেখানে আমাদের উত্তরবঙ্গের পাঁচবিহাট, জয়পুরহাট, এগুলো হাটে তখন নিউজ ছড়ায় যাবে, তখন ওখান থেকে আমরা যখন সংগ্রহ করবো ভাই, তখন আমরা মনে করেন যে খামারে নিয়ে এসে বিক্রি করতে পারবো।
আচ্ছা, এটা মেড ইন বাংলা, পাশাপাশি ইন্ডিয়ান, বাংলা ইন্ডিয়ান, আর এটা হলো ডিরেক্ট আমাদের বাংলা।
জি বাংলা।
আচ্ছা, এটাও দেখলাম ভাই। পরেরটা ভাই, পরেরটা, পরেরটা।
এই যে ভাই দেখেন ভাই, প্রত্যেকটা গরু কালারফুল ভাই।
আচ্ছা, টান দেন তো ভাই, এটা দেন, টান দেন। দর্শক, এই গরুটার অবস্থা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু একেবারে পার্সোনালি একটা করে ভিডিও দেওয়ার মতো গরু।
না ভাই না, এগুলা কোনো পার্সোনালিটিক ভাবে দেখাবো না ভাই, কারণ আমার গরু তো আমি তো বলছি ভাই যে রিয়াদ ভাই মানে সেরা কালেকশন। যে জায়গায় আমি বয়সের কথা বললাম, হাইটের কথা বললাম, দামের কথা বললাম, আমার কথা কাজে সরাসরি এসে কথা কাজে প্রমাণ পালে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই ভাই আমার।
আচ্ছা, এটাও দেখলাম আমরা
জি, কারণ মনে করেন যে আমার থেকেও আরো অনেক ভালো মানুষ আছে ভাই, তাহলে সেখান থেকে নিবে, আমার কাছ থেকে কেন নিবে?
অবশ্যই। আচ্ছা, যার সঙ্গে ব্যাটে বলে মিলবে তার থেকে নিতে পারবে।
জি জি ভাই, আমার কাছ থেকে নিতে হবে, তার কোনো মানে নেই। আমি সবসময় বলি যে দর্শকেরা যাচাই বাছাই করে গরু কিনুক, খামার শুরু করুক।
আচ্ছা, যাচাই বাছাই করে গরু কিনুক ইনশাআল্লাহ।
খামারি বাঁচলে আমরা বাঁচবো, খামারি দেখ মারলে আমরা বাঁচবো না ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই। তাহলে এটা কি ভাই?
আমরা এটা শাহিওয়াল ভাই, প্রত্যেকটা গরু শাহিওয়াল ভাই, শাহিওয়াল
এটাও শাহিওয়াল, প্রত্যেকটা গরু শাহিওয়াল। আচ্ছা দর্শক বন্ধুরা, শুরু থেকে এখন পর্যন্ত যে কয়টা দেখাচ্ছি সবই শাহিওয়াল। হেলাল ভাই, নতুন করে কি বলবো বলেন? নাভি গলা কমল সব স্ক্রিনে দেখা যাচ্ছে,
না এগুলা হ্যাঁ আজকে মার্শাল্লাহ, ওই জন্য কথা বলতেছি না যে সাইদ কথা বলতেছে, কথা না বলাই ভালো। আজকে কোয়ালিটি না কথা বলবে দর্শক ভাই, আমরা যখন কথা বলি দর্শক অনেক মন্তব্য বেশি করে।
দর্শক বন্ধুরা কথা বলবে না।
নেক্সট,
আচ্ছা, পরেরটা ভাই, পরেরটা
ভাই, এটা made in Bangla to India.
made in Bangla cum India.
India.
আচ্ছা দর্শক,
আচ্ছা মেড ইন বাংলা কাম
হ্যাঁ
জি ভাই, জি জি ভাই।
সাথে উইথ ইন্ডিয়া। মার্শাল্লাহ দর্শক, হ্যাঁ রিয়াদ ভাইয়ের মাঝে মধ্যে একটা করে কথার ডায়লগগুলো বুঝতে আমাদের একটু সময় লাগে।
ভাই একটু হাইটের কথাটা বলে দেই, দর্শকরা বিভ্রান্ত হবে। সর্বনিম্ন 44 ইঞ্চি, সর্বোচ্চ 45 ইঞ্চি ভাই।
ভাই, চামচুচা ধরেন দেখি আপনার মেড ইন বাংলা কাম ইন্ডিয়াটা।
এই যে ভাই, এই যে এগুলা সবসময় অনেক লুজ থাকে ভাই।
অনেক লুজ, অনেক লুজ।
এই সমস্ত বাংলার গরু কখনো হবে না, এই যে দেখেন হবে না ভাই।
আচ্ছা
আমার তো আহা ভাই, আমি তো বলতেছি এগুলা গরু তো আমি বলতে পারতাম যে এগুলা ইন্ডিয়ার থেকে কালেকশন, কেন মিথ্যা কথা বলবো ভাই?
আচ্ছা ভাই, পরেরটা। আচ্ছা, যেটা যেভাবে আছে সবই ক্লিয়ার করে দিচ্ছে।
জি এই দেখেন, এটা বাংলার গরু ভাই।
এটা আমাদের একবারে পিওর শাহিওয়াল বাংলাদেশি।
জি এই দেখেন, এই যে এটার একটু বয়সটা কিন্তু একটু বেশি ভাই।
এরে দাদারে কুচ কি ভাই।
এই গরুর সেম কোয়ালিটি, এই কোয়ালিটি এই সমস্ত গরুগুলো হবে যখন যখন মাংস ধরবে না ভাই, তখন মনে করেন যে এই সামের গরুগুলো এইরকম হয়ে যাবে,
টান দেন ভাই, টান। আচ্ছা, এই সাইডে ছোটগুলা এরকম আসবে।
এইরকম মানে এমন আকৃতি আসবে, কিন্তু বিগ বডির গরু হবে।
আচ্ছা, টান দেন ভাই, এটাকে টান দেন, এটার কুচটা একটু দেখতে হবে ভাই।
দেখেন
মাশাআল্লাহ, একটু সরেন দেখি ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হেলাল ভাই, এ তো কুরবানি রেডি কুজের মতো কুজ হয়ে গেল
জি ভাই,
না
ভাই,
না না ভাই কুরবানি
ভাই, না না না, এগুলা এটার একটু বয়স বেশি, এটা বয়স বেশি।
তবে কিন্তু বাছুর। আচ্ছা
দেখেন যে আপনার মনে করেন যে এই সমস্ত বড় গরুগুলো এরকম আকৃতির গরু হয়ে উঠবে।
আচ্ছা ভাই, পরেরটা একটু দেখান নেক্সট।
এইখানে একসঙ্গে দুইটা নাকি? দেন এই পাশে দেন তো, এই দুটো একসঙ্গে দেখি আমরা একটু।
জি ভাই, জি দেখেন ভাই।
ভাই এটা মেড ইন চায়না নাকি ভাই?
না ভাই না, এগুলো বাংলাদেশেরই ভাই।
আচ্ছা, এটাও বাংলাদেশি।
ভাই এই গরুগুলো দেখেন যে গোড়াতে রশি ছেড়ে দিয়ে দেখেন তো ভাই, গলা কম্বলে ঝুলে পিছনে মাজায় মানে কোনো দিক দিয়ে কমতি আছে নাকি ভাই? একটু দেখান দর্শকদের।
আচ্ছা, কোনো দিকে কমতি নাই তো।
জি ভাই,
হ্যাঁ রিয়াদ ভাই, দেখলাম তো একটা একটা করে 10টা, এই যে এখান থেকে শুরু হয় মাথা পর্যন্ত।
জি মাথা পর্যন্ত ভাই।
আচ্ছা, এই 10টা যদি কোনো দর্শক বন্ধুরা একসঙ্গে সংগ্রহ করতে চায় ভাই, আর রেটটা একটু বলে দিবেন কেমন রেটে বেচা বিক্রি করতে আছেন।
জি ভাই।
আমরা ইনশাল্লাহ বেশ কিছু সময় নেই হালাল ভাই, প্রায় 10 মিনিট প্লাস সময় নিয়ে দর্শককে দেখালাম, অনেক দর্শক হয়তো বা
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, কোন দর্শক ভাইরা যদি নেয় ভাই তাহলে একবারে সীমিত রেট ভাই, একবারে সীমিত রেট 85 85 85 85 85 85 85 85 85 হাজার টাকা দাম ভাই পার পিস, একটির দাম 85,000 টাকা ভাই।
বিরক্ত হয়ে যাচ্ছে। একবারে 85,000 টাকা পার পিস। আচ্ছা, 10টা করে একসঙ্গে নিলে।
নিতে হবে ভাই, 10টা করে একসঙ্গে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, কেটে নেওয়ার কোনো সুযোগ নেই,
না ভাই না, কারণ আমার গরুগুলো সব কয়টা গরুই কোয়ালিটি সম্পন্ন গরু ভাই,
কোয়ালিটি সম্পূর্ণ।
দাম দরের অপশন আছে ভাই, দাম দরের অপশন।
কেউ পাঁচটা পাঁচটা করে নিতে পারবে ভাই।
দাম করার সুযোগ আছে?
অবশ্যই আমি তো বলি ভাই, 10 কথা বলে যখন আপনি একটা জিনিস কিনতে যাবেন কমের জন্য ভাই অবশ্যই 10টা কথা বলবেন। তো সেক্ষেত্রে আমাদের অনলাইনে বিভিন্ন জনের সঙ্গে কথা বলতে হয়, সেক্ষেত্রে দুইটা কথার মাধ্যমে আহামরি কোনো দাম চাই বেচা বিক্রি করি না ভাই, সর্বোচ্চ চা
আচ্ছা, দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
তো সাইদ আজকে কথা বাড়াও না সাইদ, অনেক কথা
পানির অপশন রাখছি, কথা বলে নিবে।
আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি।
বলেছি। আর রিয়াদ এগ্রোতে কত গরু কেনা বেচা হয় দর্শক জানে, যেহেতু আমাদের পেজের সঙ্গে যেগুলো দর্শক আছে।
হ্যাঁ, ঠিকানা ইনশাল্লাহ স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কোথায় আছি আমরা, রিয়াদ এগ্রো স্ক্রিনে থাকবে।
হ্যাঁ, নাম্বারটা নিলাম না, নাম্বার স্ক্রিনে থাকবে, ঠিকানা অবশ্যই জানতেও পারবেন। তো এই পর্যন্ত ভালো থাকবেন।
ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।